তার মধ্যে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের দুই জেলা উত্তর জেলার সভাপতি উত্তর কলকাতার সভাপতি অভিনন্দ্র ঘোষ দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য সহ বত্রিশ জন কার্যকর্তা আমরা জামিন না আন্দোলন অর্থাৎ জামিন প্রত্যাখ্যান আন্দোলন আর শুরু করলাম এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না বিজেপি কার্যকর্তাদের ক্ষমতা কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের একজন বিধায়ক তিনি বলছেন যে মহিলাটা না যেতেই পারতো এক্ষেত্রে তারও দোষ এড়ানো যায় না আমি আগে গোটা বিষয়টি বলে নিই গোটা রাত আমরা বসেছিলাম আমাদের পুলিশের ছুচো গেলার মতো অবস্থা প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন নিন আমরা প্রত্যাখ্যান করি পুলিশ তারপরে বলে যে আপনারা সই না করতে হবে না আপনারা চলে যান অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি তাদের কাছে নেও অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই ঠিক মতো ছিল শুধু তাই নয় তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক আমরা কোর্টে গিয়ে বলবো মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না আমাদের দিতে চাইছে না পুলিশ সেই সাহস দেখায়নি পুলিশ বলেন যে না আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না আপনারা চলে যান পুলিশ নিয়ে প্রস্তুত ঘন্টা বসিয়ে রাখলো কেন কোনো উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারে পুলিশের বিভিন্ন অফিসাররা এসেছে এমনকি সকালবেলাও তারা আমাদের কাছে বারবার এসে জিজ্ঞেস করছেন করছিলেন ভোর চারটের সময় জিজ্ঞেস করেছেন গোটা রাত আমরা বসে কাটিয়েছি বেঞ্চের উপরে নিশ্চয়ই ছবি পেয়েছে আমাদের বাইরে থেকে খাবার ঢোকানোর কথা ছিল খাবার আমরা নিয়ে এসেছিলাম সেই খাবার ঢুকতে দেওয়া হয়নি জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না ওষুধের জন্য আমাদেরকে অনেক আমাকে হয়তো করতে হয়নি কিন্তু আমার কর্মীদেরকে ওষুধের জন্য কারো হাতে লেগেছে তাকেও ওষুধের জন্য অনেক তাদেরকেও লড়াই করতে হচ্ছে তারপরে ওষুধ পেয়েছে তাও খাওয়ার ওষুধ পায়নি তারা খাওয়ার ওষুধ তাদেরকে ভেতর থেকে নিতে হয়েছে এই এইরকম পরিস্থিতি এখানে একটি অগণতান্ত্রিক পরিবেশ এখানে অবস্থান করছে কিন্তু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে বসবার ঘটনা শুধু বিচ্ছিন্ন তো ঘটনা নয় একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশকালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে এবং তারপরে আট মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে মার্ডার আর রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটলো কোথায় প্রশাসন এরপরে একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন তিনি সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি এটা এগিয়ে বাংলা মডেল তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী তার মতো মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সাথে ছবি তুলে এই ছেলেটি বা এই ছেলেগুলো তিনজন যাদের যাদের নাম এসছে তারা এই ধরনের পাশবিক অত্যাচার চালিয়েছে এবং যারা এই ধরনের পাশবিক অত্যাচার চালাতে পারে এক্সপার্টরা মানসতাত্ত্বিক আপনাদেরকে এটা তাদের প্রথম কাজ নয় এরকম বহু মেয়ে শারীরিক শোষণ এরা করেছে এবং সেই সমস্ত মেয়েরা হয়তো চক্ষু লজ্জার ভয়ে বা লোক লজ্জার ভয়ে বিষয়টি সামনে আনার মতো সাহস পায় প্রত্যেকটি জেলায় জেলায় এই ধরনের কলেজের দাদাগিরি চলছে ইলেকশন হয় না আর সব থেকে অবাক লাগছে যে যে ছেলেটি সে বলেছিল যে পথ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে তার কথা তার প্রতি লয়াল থাকবে তৃণমূল ছাত্র পরিষদের একটি পথ কলেজের পদ ছাত্রী সেক্রেটারি বা সম্পাদক তার জন্য যদি এই কম্প্রোমাইজ করতে হয় তাহলে তৃণমূল মাদার যে দল আছে তাতে পদ পেতে গেলে মহিলাদের কী ধরনের কম্প্রোমাইজ করতে হবে এই প্রশ্নটা তো সবার আগে উঠে যাচ্ছে